নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিখ্যাত পর্যটন কেন্দ্র সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তরটি হল সেন্ট হেলেনা দ্বীপ দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত। আসলে এই দ্বীপটি ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের নির্বাসন ও মৃত্যুর স্থান হিসেবে সুপরিচিত। পরের প্রশ্ন, সাবান তৈরি করার সময় তেলের সাথে কি মেশানো হয়? উত্তরটি হল সাবান তৈরি করার সময় তেলের সাথে কস্টিক সোডা আর চর্বি মেশানো হয়। পরের প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল সমুদ্রের গভীরতা মাপার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম ফ্যাদোমিটার। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ গাছের উপরে ঘর বানিয়ে থাকতে পছন্দ করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল ইন্দোনেশিয়া দেশের পাপুয়ায় বসবাসকারী কোরোওয়াই উপজাতির মানুষ গাছের উপরে ঘর বানিয়ে থাকতে পছন্দ করে। পরের প্রশ্ন, এটিএম মেশিনের জনক কে? উত্তরটি হল এটিএম মেশিনের জনক হল জন শেফার্ড ব্যারন, কারণ তিনি লন্ডনে পৃথিবীর প্রথম এটিএম স্থাপন করেন। পরের প্রশ্ন, এমন কোন নদী আছে যে নদী ভারতের বিভিন্ন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তরটি হল এই নদীটি হল গঙ্গা নদী, যা ভারতের বিভিন্ন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। পরের প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনের প্রথম ছবির নাম কি? উত্তরটি হল সাত হিন্দুস্তানি, যা উনিশশো উনসত্তর সালে মুক্তি পেয়েছিল। পরের প্রশ্ন, ছেলেরা নাকি মেয়েরা, কারা বেশি স্বপ্ন দেখে?
উত্তরটি হল, সাধারণত ছেলেদের থেকে মেয়েরাই বেশি স্বপ্ন দেখে। পরের প্রশ্ন, একজন সাধারণ প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন গড়ে কতবার শ্বাস নেয়? উত্তরটি হল, একজন সাধারণ প্রাপ্তবয়স্ক মানুষ বিশ্রামকালে প্রতি মিনিটে প্রায় বারো থেকে কুড়ি বার শ্বাস নেয়, অর্থাৎ প্রতিদিন প্রায় সতেরো হাজার থেকে তেইশ হাজার বার শ্বাস প্রশ্বাস হয়। পরের প্রশ্ন, ফাঁসি দেওয়ার আগে জল্লাদ আসামির কানে কি বলে? উত্তরটি হল, মুসলিম হলে সালাম দেয় আর হিন্দু হলে রাম রাম বলে, তারপর আসামির কাছে ক্ষমা চেয়ে নেয়। পরের প্রশ্ন, অর্ফিক গ্লাস কি? উত্তরটি হল, অর্ফিক গ্লাস মূলত ভগ্ন চক্রী ভূপৃষ্ঠীয় প্রক্রিয়ায় তৈরি একটি কাঁচ জাতীয় পদার্থ, যা আগ্নেয় শিলার কাঁচীয় অবশিষ্টাংশ। পরের প্রশ্ন, খালি পেটে চা খেলে বা কফি খেলে কি হয়? উত্তরটি হল, খালি পেটে চা বা কফি খেলে পেটে অম্লতা বাড়তে পারে, শরীরে জলের ঘাটতি দেখা দিতে পারে, আয়রন এবং ক্যালসিয়ামের শোষণে বাধা দিতে পারে, এমনকি রক্তচাপ বাড়তে পারে। পরের প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কাকে বলা হতো? উত্তরটি হল, লর্ড লুই মাউন্টব্যাটেনকে ভারতের শেষ ভাইসরয় বলা হয় এবং তিনি উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে ভারতে এসেছিলেন। পরের প্রশ্ন, হজম শক্তি বাড়ানোর সহজ উপায় কি? উত্তরটি হল, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা হজম শক্তি বাড়ানোর প্রথম উপায়। তাছাড়া ফল, শাকসবজি, ওটস এই সমস্ত ফাইবার সমৃদ্ধ খাবার খেলে সহজেই হজম শক্তি বাড়ে। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে শরীরে চর্বি জমে না? উত্তরটি হল, প্রতিদিন একটি করে পাতিলেবু খেলে শরীরে চর্বি জমে না। পরের প্রশ্ন, নার্ভ ভালো রাখতে কি খাওয়া উচিত?
উত্তরটি হল টুনা, সার্ডিন, স্যালমন অথবা ছোট চারা মাছ খেতে হবে, কারণ এতে ভিটামিন বি বারো আর ওমেগা থ্রি প্রচুর মাত্রায় পাওয়া যায়, যা নার্ভ ভালো রাখতে সহায়তা করে। এছাড়া বিনস, কড়াইশুঁটি, সোয়াবিন, পালং শাক খেলেও নার্ভ ভালো থাকে। পরের প্রশ্ন, কোন রোগে মাথার চুল দ্রুত উঠতে শুরু করে? উত্তরটি হল অ্যালোপেসিয়া এরিয়াটা নামক রোগ হলে মাথার চুল দ্রুত উঠতে শুরু করে। তাছাড়া শরীরে হরমোনের ভারসাম্যহীনতার কারণেও মাথার চুল দ্রুত উঠতে শুরু করে। পরের প্রশ্ন, ভুটান দেশের জাতীয় খেলা কি? উত্তরটি হল ভুটান দেশের জাতীয় খেলা হল তীরন্দাবাজি। পরের প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল বাসি রুটি খেলে হাঁপানির সমস্যা কমে, উচ্চ রক্তচাপের সমস্যা কমে, শরীরে তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে শক্তি বাড়ে? উত্তরটি হল রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে শরীরে শক্তি বাড়ে। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে টিকটিকি দেখলে কি হয়? উত্তরটি হল জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘুম থেকে উঠে টিকটিকি দেখা একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ লাল পিঁপড়ের চাটনি খায়? উত্তরটি হল সাধারণত ভারতবর্ষ দেশের ওড়িশা এবং ঝাড়খণ্ড রাজ্যের কিছু মানুষ লাল পিঁপড়ের চাটনি খায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।